আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে আপনাদের মাঝে একটা ভালো ইনফরমেশন নিয়ে আসছি, সেটা হচ্ছে কাজ সম্পর্কে আজকে। এবং আপনাদেরকে আজকে যে ভিডিও দিব চশমা ছাড়া। অনেকে আমাকে প্রশ্ন করেন, জুয়েল ভাই আপনি চশমা সবসময় পরেন, যান আপনাদের জন্য আজকে চশমা ছাড়া আজকে ভিডিওটা করব। চশমা খুলে ফেললাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে আপনাদের মাঝে যে ভিডিও নিয়ে আসছি সেটা হচ্ছে কাজের একটা অপশন নিয়ে আসছি কাজের। সেই কাজ হচ্ছে কি কাজ এবং কত ঘন্টা কাজ, কি আসে বিষয় সব ডিটেলস আপনারা জানতে পারবেন যারা স্পেনে আছেন এবং আমার ভিউয়ার যারা, বিশেষ করে আজকের ভিডিওটা আমার ভিউয়ার্সদের জন্য, কারণ আমার ভিউয়ার্সরা সবাই আগে, তারপরে অন্য কেউ। তো এখন কথা হচ্ছে Zuyel ahmed Spain এই চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, পারলে ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর আপনারা পৃথিবীর কোথা থেকে দেখতেছেন সেটা অবশ্যই জানাবেন। এবং আপনারা অনেকে আমার সাথে কনসালটেন্সি নিতে চান, আমার সাথে কথা বলতে চান, আমার সাথে কথা বলতে ভালো লাগে, আপনাদের ভালোবাসেন, তো অবশ্যই কথা বলতে পারেন, কিন্তু একটা কন্ডিশন আছে, সেটা ফি জমা দিয়ে আমার সাথে কথা বলতে হয়। আমার যে পার্সোনাল নাম্বার আছে 0034602156633, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না। ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই। এখন আসি মেন কথায়, সেটা হচ্ছে যেমন স্পেনে অনেক লোক কিন্তু আছে এবং অনেকেই কিন্তু জব খুঁজতেছে, কাজ খুঁজতেছে। তো এখন কথা হইলো আমার, আপনারা জানেন যে আমার কিছু আমি এদেশে পুরানো লোক এবং অনেক আমার পরিচিত আছে, ফ্রেন্ড বন্ধু আছে, অনেকের সাথে সম্পর্ক আছে ভালো। তো একটা বাগানের কাজ সম্পর্কে আজকে আলোচনা করব। এটা শুরু হবে সামনের মাসে। ভিউয়ার্স কথাটা খেয়াল করবেন, সামনের মাসে শুরু হবে স্ট্রবেরি ক্ষেতের কাজ। এই যে স্ট্রবেরি আছে না, স্ট্রবেরি ক্ষেতের কাজ, এটা তারা তাদের যে প্রজেক্টটা, এই প্রজেক্টটা শুরু হবে সামনের মাসে। তো সামনের মাসে শুরু হলে এটা তাদের প্রজেক্টের হচ্ছে আপনার 9 ঘন্টা। 9 ঘন্টার মধ্যে মানে কাজ করবেন 9 ঘন্টা। 9 ঘন্টার মধ্যে 1 ঘন্টা আপনাদের রেস্টের টাইম দিবে, মানে খাবারের টাইম দিবে 1 ঘন্টা। টোটাল কাজ হয়েছে 8 ঘন্টা, 8 ঘন্টা। এবং এমনিতে আপনাদেরকে এই 10 ইউরো ঘন্টা দিবে, মানে ঘন্টা হিসাবে 10 ইউরো। তো যদি আপনারা 9 ঘন্টা কাজ করেন 90 ইউরো পাবেন সপ্তাহে 5 দিন কাজ, এবং অনেক সময় 4 দিনও হয়, ঠিক আছে। এবং এই স্ট্রবেরি এই ক্ষেত্রে সিজনের পরে আবার কমলার সিজন আছে, এটা সামনের মাসে শুরু হবে ভিউয়ার্স। আপনার কথা এটা তো জানুয়ারি মাস, এপ্রিল মে মাস চলতেছে, জুনে শুরু হবে তাদের প্রজেক্টটা। তো সেখানে তো আমি বলছি তাদেরকে যে আমি 10 জন লোক দিব, 10 জন লোক দিব। যদি আপনারা আরও বেশি থাকে পরবর্তীতে দেওয়া হবে, তবে আমি 10 জন লোক দিব। এবং আপনারা প্রশ্ন করতে পারেন, ভাই আপনি 10 জন দিবেন, আপনি আবার এখান থেকে খাইবেন নি? ভিউয়ার্স দেখেন, আমি মিথ্যা কথা বলি না। এটা আপনারা যারা যারা আমার সাথে কথা বলেন, যারা আমার সাথে জানেন অনেকেই, এবং তাদের বিনিময়ে আমি 1 সেন্টি আছে না, 1 সেন্টিও আমি নিই না। যদি নিয়ে থাকি আমি এটা হারাম হবে।
এর উপরে কোনো কথা আছে? যারা আপনাদের কাজ দরকার, যারা আমার ভিউয়ার্স, সবসময় আমার ভিডিও দেখেন, সবসময় আমার কমেন্ট করেন। কেন আমি বলি যে আপনারা ভিডিওতে কমেন্ট করবেন, তাহলে আমি বুঝতে পারি এটা আমার ভিউয়ার্স, এটা আমার অরিজিনাল ভিউয়ার্স, তাদেরকে আগে কাজ দিব। তারপরে অন্য যারা উইরা আইসা জুইরা বইছেন, বছরে আইসা একটা ভিডিও দেখেন, দুইটা ভিডিও দেখছেন, বলবেন যে আমার ভিউয়ার্স, আজকে কি ভিডিও দিছি, 2 দিন আগে কি ভিডিও দিছি, সেটা অবশ্যই আমি জিজ্ঞেস করবো আপনাদেরকে। তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা কি আমার অরিজিনাল ভিউয়ার্স নাকি। তো সুতরাং যারা আমার অরিজিনাল ভিউয়ার্স আছে, সাবস্ক্রাইবার যারা আছে, তারা সবার আগে এই স্ট্রবেরি বাগানের কাজটা পাইবেন। এবং এই কাজটা পাওয়ার পরে আপনারা পরবর্তী অন্যান্য সিজন বা এই মালটার সিজন আছে, এই তারপরে কমলার সিজন আছে, এরকম নানান সিজন কিন্তু শুরু হয়। তারপরে এই আলকাসোফা একটা এই ফ্রুট, এই বেরদুরা আছে, মানে সবজি, আলকাসোফা এটার নাম, সেই বাগানের কাজে প্রজেক্ট বাই প্রজেক্ট প্রথমে 10 জন আমি দিব। তো ভিউয়ার্স, যারা এই কাজ করতে আগ্রহী, এটা তো কৃষি একটা কাজ, কৃষি কাজ করতে এবং কষ্ট, এই কাজ লাইন দইরা আপনার হাঁটতে হয়। স্ট্রবেরি বাগান আপনারা অনেকে দেখছেন কিনা জানি না, মানে দেখার কথা। এই বক্স আপনারা ই করবেন, কাভার করবেন, বক্স হিসাবে না, মানে বক্স কাভার করবেন, কিন্তু আপনাদের গণনা হবে ঘন্টা হিসাবে, 10 ইউরো ঘন্টা। তো সুতরাং যারা করতে চান, যারা করতে আগ্রহী, অবশ্যই আপনারা করতে পারেন, কোনো সমস্যা নাই। এবং শর্ত হচ্ছে আমার ভিউয়ার্সরা আগে, প্রায় প্রায়োরিটি আমার ভিউয়ার্সদের আগে। তো ভিউয়ার্স, এটা কিন্তু খুব ভালো একটা কাজ, কারণ এটা আপনারা যদি মনে করেন 9 ঘন্টা 90 ইউরো করে পান, ঠিক আছে, 90 ইউরো করে পাইলে কিন্তু মোটামুটি ভালো টাকা। 90 ইউরো করে পাইলে 5 নং 45, 450 ইউরো, প্রায় 4 সপ্তাহ কাজ হইলে 4 4 16, 1700 ইউরো। আর যাইতে যাইতে আপনার থাকতে খরচ আছে, যাওয়া আসা আপনার এবং থাকাও আপনাদের নিজের বহন করতে হবে। তো সেটা আমি ডিটেলস পরে বলে দিব এবং এটা কোথায় কি আসে বিষয়। তো যারা করতে আগ্রহী অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। আর যারা করতে চান এবং যারা অন্যান্য দেশে আছেন, ইউরোপের অন্যান্য দেশে আছেন, তারাও করতে পারবেন। তারা এই দেশে এসে অ্যাড্রেস খুলে পাদ্যমন্ত করার পরে তারপর করতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং এই দেশে যারা থাকেন তাদের অগ্রাধিকার সেটা আমি জানি না, কিন্তু অগ্রাধিকার হচ্ছে আমার ভিউয়ার্স। এখন আমার ভিউয়ার্স অনেকে নানান দেশে আছে, অনেকে স্পেনে আসতেছে, অনেকে যেমন মিডল ইস্টে আছে, মিডল ইস্টে থেকে অনেকে ভিসা পাইছেন, ভিসা পাওয়ার পরে আসতেছেন, প্রসেসিং করতেছেন, তো তাদেরও প্রায়োরিটি আছে, তারাও পাইতে পারেন। প্রথমে 10 জন, এরপর পর্যায়ক্রমে যদি আরও তাদের লাগে দিতে পারবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এবং আমি চেষ্টা করি আমি মানুষকে কাজে দেওয়ার, কিন্তু আমি তো এত বড় লোক না, মানে ক্ষুদ্র একটা মানুষ, আপনারা জানেন, ক্ষুদ্র একটা মানুষ। আমি চেষ্টা করি যে যারা আছেন এই দেশে কাজ খুঁজতেছেন তাদেরকে কাজ দেওয়ার। আপনারা কাজ করেন, আপনারা খাইবেন, আমার তো কিছু না, আমার দেখতে ভালো।
তো এইটাই, আর কিছু না। আর সেই বিনিময়ে আমি এক সেন্টিও নেই না, এগুলা হারাম, এগুলো আমি নেই না, এটা আমি কখনো করি না। শুধু আমার শর্ত একটা, যারা আমার সাথে আপনারা কথা বলবেন, আমার একটা সার্ভিস দিবেন, তাদের একটা চার্জ আছে, সেটা দিয়ে আপনারা কথা বলেন, সব সময় সার্ভিস দিতে পারেন। সবসময় অনেকে জিজ্ঞেস করেন যে ভাই একবার পে করবো, কখন কথা বলবো, কয় মিনিট? না, সব সময় সার্ভিস দিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা একটা ফর্মালিটি জাস্ট, আর কিছুই না। তো ভিউয়ার্স, আমার যে নাম্বার আমি আবার বলেছি 0034602156633, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। চাইলে আপনার হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট। আর আপনারা পৃথিবীর কোথা থেকে দেখতেছেন, কোন দেশ থেকে দেখতেছেন, সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আজকে তো দেখলেন চশমা ছাড়া ভিডিও করলাম, তো চশমা ছাড়া ভিডিও কীরকম লাগলো আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন দাড়ি রেখে দিয়েছি। ইনশাল্লাহ সবসময় এটা কন্টিনিউ করার চেষ্টা করব, আপনারা দোয়া করবেন যাতে সবসময় এটা কন্টিনিউ করতে পারি। আর যারা প্রবাসী আছেন, যারা আমার ভিউয়ার্স আছেন, তাদের সেবা করতে পারি, তাদেরকে আমি উপকার করতে পারি, এটি আর কিছু না, আর কিছু চাই না। আপনাদের ভালোবাসা যথেষ্ট পাইছি। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি Zuyel ahmed বলছি স্পেন থেকে। আল্লাহ হাফেজ।